পূর্ব বর্ধমানের পূর্বস্থলীতে প্রতি বছরই বড়দিনে শুরু হয় খাল বিল চুনোমাছ পিঠে পুলি উৎসব। 2022 সালে সেখানে আকর্ষণের কেন্দ্রবিন্দুতে ছিল কচুরিপানা থেকে তৈরি ঘর সাজানোর উপকরণ। কচুরিপানা শিল্প নিয়ে বিরোধীরা কটাক্ষ করলেও কোবলা সহ নানা খাল বিলের কচুরিপানা থেকে নানাবিধ সরঞ্জাম তৈরি করে তাক লাগিয়ে দিয়েছিলেন রাজু বাগ। এবার বড়দিনের আগে তিনি দিলেন আরও এক চমক। এবার ছাঁট লোহার বিভিন্ন উপকরণ ব্যবহার করে যীশু খ্রিস্টের মূর্তি বানিয়ে সকলকে অবাক করে দিলেন পূর্ব বর্ধমান জেলার পূর্বস্থলী ১ নম্বর ব্লকের বড় কোবলা এলাকার রাজু বাগ এবং তাঁর সঙ্গীরা। তাদের তৈরি যীশু খ্রিস্টের এই মূর্তিগুলি বড়দিনের আগে দেশ বিদেশের বিভিন্ন জায়গায় পাড়ি দেয়।
ফেলে দেওয়া জিনিস দিয়ে এখন আমরা তৈরি করছি, এই যীশুখ্রিস্ট রয়েছে আমাদের হাতে, আমরা এই যীশুখ্রিস্ট বানাচ্ছি এখন।
কোথায় শিখলে এটা?
এটা আমি রাজুদার এখানে, আমাদের পাড়াতেই রাজুদার কাছে আমি শিখেছি।
মানে কতক্ষণ লাগে এটা বানাতে?
এটা বানাতে একদিনে প্রায় 8-10টা হামেশাই হয়ে যায়।
এটা শিখে কি আপনার ইনকাম হচ্ছে?
হ্যাঁ, নিজের হাত খরচটা চলছে, পড়াশোনা করছি, কলেজে আমি ফার্স্ট ইয়ারে পড়ি, তো সেখানে কলেজে আমার কিছু বইপত্র, নিজের পড়াশোনাটা কাজেও লাগছে।
এখান থেকেই হচ্ছে এটা?
হ্যাঁ, এটা থেকেই হচ্ছে।
কতজন কাজ করে এখানে?
আমরা এখানে টোটাল এখন 8 জন কাজ করছি।
বড়দিনের আগে হায়দ্রাবাদ, তেলেঙ্গানা, দিল্লি, কলকাতা সহ দেশের বিভিন্ন প্রান্তে পাড়ি দিয়েছে প্রায় 190 পিস যীশুখ্রিস্ট। রাজুর এই উদ্যোগে তার পাশে দাঁড়িয়েছেন এলাকার বিধায়ক তথা রাজ্যের মন্ত্রী স্বপন দেবনাথ। এর আগে এলাকায় প্রচুর কচুরিপানা দিয়ে বিভিন্ন উপকরণ তৈরি করেছেন রাজু বাগ। সেই সময় স্থানীয় মহিলাদের প্রশিক্ষণ দেওয়ার ব্যবস্থাও করা হয়েছিল। পরবর্তী সময়ে ছেলেদের জন্য ফেলে দেওয়া লোহার যন্ত্রাংশ দিয়ে বিভিন্ন উপকরণ তৈরি করার চেষ্টা করছেন এই শিল্পী। একই সঙ্গে স্থানীয় এলাকার ছেলেদেরকেও এই কাজ শিখিয়েছেন রাজু। ফলে পড়াশোনার ফাঁকে ফাঁকে এই কাজের মাধ্যমে স্বাবলম্বী হওয়ার চেষ্টা করছেন সেই সব ছেলেরা। Bureau report, Oneindia Bangla.